সরস্বতী বিদ্যাবতী বল মা তুই আমায় দেখি সকল খানে আজও আমায় সবাই কেন দেয় মা ফাঁকি যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু কিছু টানে বুদ্ধিদাত্রী বিনা পানি বিদ্যারে দেবী তুই মা নারী মাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে একটুখানি বড় হলে বাবা মা চাই বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত পরে হবেটা কি আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা খোঁটার বহর শুনলে পরে তোর যে হবে মাথা ব্যথা তুই তো মা তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা নেই মাকে বাবাও যদি শেখায় গান একটুখানি মন হলে সেই বাবাই ছাড়ায় গান মাতার গায়িকা হলে কত লড়াই লড়ব বল মা হাঁপিয়ে যায় মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সকল পথে সকল কাজে আর কতদিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে পারিস না মা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবে তো মা করবো পূরণ আমি আমার ইচ্ছাকে